চলে এলাম ছাদে, দেখো এই দেখো আজকে ওয়েদারটা একেবারেই মেঘলা মেঘলা ওয়েদার, রাস্তাপাট সব ভেজা ভেজা।
মা,
তো এই বৃষ্টি ভেজা শহরটা দেখতে কেমন লাগছে বলো? তো অলরেডি বৃষ্টি নেমেও গেছে, আবার বৃষ্টি হচ্ছে আর কি।
আমাদের গেট, আমাদের গেট এটা, আমাদের গেট এটা।
হ্যাঁ, তো এই দেখো বৃষ্টি, নিচে কাজ হচ্ছে বলে একটু আওয়াজ হচ্ছে। তো আজকে ভ্লগটাতে বেশ কিছুক্ষণ এই আওয়াজটা থাকবে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আকাশ বেয়ে বৃষ্টি পড়ছে আর নিচেই দেখো টোটো যাচ্ছে। আজকে দেখো কি সুন্দর কত ফুল ফুটেছে, দেখো এই একটা ফুল, তারপরে রয়েছে এই একটা ফুল, তারপরে রয়েছে এই একটা ফুল। আর এই শেষের গাছটাতে দেখো তিনটা ফুল ফুটেছে একসাথে। তা সেই জন্য আমি কিন্তু ভীষণ খুশি, কারণ এর আগে একসাথে এতগুলো ফুল ফোটেনি। তো আজকে ফুটতে দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম। এবারে চলে এলাম রান্নাঘরে, আর এখন আমি বানিয়ে নিচ্ছি আমার সকালের চা। তো সকালের চাটা একটু আমি কড়া লিকারে যদি না খাই না, আমার পরের দিকে আর কি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যেই কারণে আর কি আমি কড়া লিকার করা চাটা আর কি সকালে বেশি প্রেফার করি। তো দেখো চাটা হয়ে গেছে, আর এখানে আমি ছেলের খাবার রেডি করেছি। এখানে আছে বনভিটা। তো চলো আমার চাটা হয়েই এসছে, এবার ছেঁকে নেব। Hello and welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আবার আজকে চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। যদি তোমরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আমি সারাদিন যা যা করছি তা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে দেখো আমার সন্টু বাবা। আর আজকে দেখো ঘর বাড়ির কি অবস্থা, এখনও বিছানা তোলা হয়নি। এখানে আমার নাইটি পরে রয়েছে, বাসি নাইটি ছেড়েছি। তো এবারে দেরি না করে ফটাফট চলো বাসি কাজটা সেরে নিই। প্রথমেই চলে এলাম ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটা পরিষ্কার করছি, আর এখন দেখো আমার ছেলে পেছন পেছন ঘুরছে আর কি, আর আমাকে বলছে মা আমি কি একটু হেল্প করব? আমি বললাম না বাবা, তুমি তো এত ছোট, তুমি কি করে হেল্প করবে? এইটুকু বাচ্চার মাথায় এত বুদ্ধি, আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই। আর আজকে দেখো আমার ড্রয়িং রুমটা একটু অন্ধকার অন্ধকার, যেহেতু আকাশটা মেঘলা রয়েছে, বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আর কি অন্ধকার। তো লাইট জ্বালিয়েই আমি সমস্ত কাজগুলো করছি।
তো এই দেখো একটা চাবি ভেতরে পড়েছিল, গাড়ির চাবি খুঁজে পাচ্ছিলাম না, তো দেখো চাবিটা পেয়ে গেলাম।
পুচকুটা কখন খেলতে খেলতে দেখো গাড়ি চাবিটা পেছনে ফেলেছে, সোফার একদম পেছনে ছিল। তো আজকে আজকে ভালো করে যেহেতু ঝাড় দিচ্ছি, তো দেখছি পেছন থেকে চাবিটা বেরিয়ে এলো। আর এদিকে আমি সারা ঘরে খুঁজছি যে গাড়ির চাবিটা কোথায় গেল, আর খুঁজে পাচ্ছিলাম না। এবারে চলে এলাম আমি বেডরুমে, এখন বিছানাটাও তুলে নেব। আর আজকে আমার হাজব্যান্ড আসার কথা আছে, দেখা যাক এই বেলাটা আসে না পরে আর কি বিকালের দিকে আসে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে ভাবছি মানে বাইরে বাজারে আর যাব না, ঘরে যা আছে তাই রান্না করব। দেখা যাক কি রান্না করি।
আসলে এসি চলে বলে এই কম্বলটা আর কি উঠানো হয় না, এসির জন্য একটু দরকার হয় আর কি, ঠান্ডা লেগে যায় ভোরের দিকে বলো, রাতের বেলাও বলো, তখন তো আর খেয়াল থাকে না ঘুমের তালে।
আজকে রবিবার বলে বাচ্চাদের কারোর স্কুল নেই, তো যেই কারণে আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর এখন আমি ওই জন্য বিছানাটা তুলে নিচ্ছি। এবারে চলে এলাম ড্রেসিং টেবিল গোছাতে। আসলে কালকে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তো সাজগুজ করা হয়েছিল বলে জিনিসগুলো ওপরের জিনিস নিচে, নিচের জিনিস আরও নিচে, তো এরকমভাবে এলোমেলো হয়ে গেছিলো। আমার আবার জায়গার জিনিস জায়গায় না রাখলে না মানে ব্যাপারটা ঠিক হজম হয় না। তো সেই কারণে দেখো এখন ড্রেসিং টেবিলটাও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, যাতে যখন আমি মানে হাত দেবো আর কি, যেখানে আমি রাখি সেখান থেকে যাতে একবারে জিনিসটা পেয়ে যাই। আর এখানে দেখো চার্জে দেওয়া হয়েছিল বলে চেয়ারটা নিয়ে আসা হয়েছিল এই ঘরে, তো চেয়ারটাকে ওই ঘরে রেখে এলাম। আর এখন আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছি যে আশেপাশে আর কি বেশ ঝুল পড়েছে এই রুমটাতে আর কি। আর আমি যখন ঝাড় দিই না তখনই আর কি ঝাড়ুর মাথাটা দিয়ে আর কি পরিষ্কার করে নিই। তো দেখো এখন আমি বিছানার উপরে উঠে ওই কোনাটাতে একটু ঝুল দেখা যাচ্ছে বলে তো সেই ঝুলটাকেও আমি একটু ঝেড়ে নিলাম, যাতে মানে চোখে সামনে যতটুকু আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক চলো ঘরটাকে ঝেড়ে বের করে দিলাম এই ঘরটা। এবারে চলে এলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। আর আজকে আমার হাজব্যান্ডের আসার কথা আছে, তো যদি আসে ভাবছি একটা জায়গায় যাব, যদি যাই তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। তো দেখি এদিকে আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে তাড়াতাড়ি রান্নাঘরে আজকে যাব। আর আমার হাজব্যান্ড আজকে এলেও না মানে বিকালের দিকে আসবে, তো যাই হোক সেই জন্য রান্নাবাড়ির এই এই বেলাটাতে আমার সেরকম কোনো চাপ নেই। তো চলো ডাইনিং টেবিলে ধুলোবালি পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার আমি চলে এলাম টিভি ইউনিটের এখানে। তো এই টিভি ইউনিটটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ব্ল্যাক কালারের ফার্নিচার, আর দেখবে ধুলা কোথা থেকে যে উড়ে চলে আসে বোঝাও যায় না। আর একদম যখন ধুলো পড়ে থাকে আর কি ব্ল্যাক কালারের কোনো ফার্নিচারের উপরে, তখন দেখবে কেমন সাদা সাদা হয়ে যায় আর দেখতে খুব বাজে লাগে। তো সেই কারণে এই মোছা মোছাটা আর কি রোজ দিনকারই কাজ আমার আর কি।
এবার এই ঘরের বিছানাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। যদিও এই ঘরের বিছানাটা পরিষ্কারই থাকে সব সময়, তবু আর কি বাচ্চারা পড়তে বসে বলে আর কি টুকটাক পেন্সিলের হয়তো শার্প করা হয়েছে সেই জিনিসগুলো পড়ে থাকে, তো সেই জন্য সেগুলোর জন্য একটু ঝাড় দিয়ে নিলাম। আর এবারে আমি ঘরটা ঝেড়ে নিচ্ছি। এবার ঘরটা ঝেড়ে মুছে নিলেই ব্যাস আমার সমস্ত কাজ কমপ্লিট এদিককার। আর তারপরে চলে যাব সোজা রান্নাঘরে।
আর এখন আমি করছি রান্না। আজকে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হয়েছে এখানে আলু কোয়াশের তরকারি, আর এখানে হয়েছে ডাল। তো এই হলো আজকের মেনু। আর এই পাশে আমি ভাত বসিয়েছি। আর ওই দেখো ওই কোনাতে একটা বসে রয়েছে বিল্লি মাসি।
এবারে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেয়ের টিউশন আছে তো ওকে টিউশনে দিতে যাব। আর আজকে খাওয়া দাওয়াটা আর ভিডিও করতে পারলাম না, কারণ যেহেতু তারা ছিল টিউশনে দিব বলে, তো সেই কারণেই।
টাটা।
আমাকে দেখাও,
হুম, ওই তোকে দেখাচ্ছি তো আয়নায়, তোকে আয়নায় দেখালাম।
আমাকে দেখাও, ব্যাক করে দেখাও।
এবারে আমরা চলে এলাম বাড়িতে। আর এসেই দেখো আমার এই পার্সেলটা এসেছে। আসলে আমার ছেলে ফার্স্ট হয়েছিল বলে আমাকে বলেছিল আমাকে একটা স্কেটিং বোর্ড কিনে দাও, তো সেই কারণে আর কি ওকে একটা স্কেটিং বোর্ড কিনে দিয়েছি।
হ্যাঁ হচ্ছে তো, করো।
আর এই দেখো সোনু বাবা চালানোর চেষ্টা করছে, প্রথম আসলে স্কেটিং বোর্ড চালাচ্ছে।
তো এই দেখো এখন এটা কিনে আনা হলো, ব্লুটুথ।
আর আজকে না এইমাত্র একটা দারুণ প্ল্যান হলো, তো চলো পরে সবটাই তোমাদেরকে বলছি। আর এখন আমি চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমি এবার চাটা বসিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড মাত্রই এলো আর কি, তো ওর জন্য একটু চা করছি, ও আর আমি দুজনেই খাবো। আর বাচ্চাদেরকে দুধ দিয়ে দিয়েছি সন্ধ্যার টিফিন, তো ওরা দুধ খেয়ে নিয়েছে। আর আমার মেয়েও স্কুল মানে টিউশন থেকে চলে এসছে। তো চলো চাটা খেয়ে নিই।
তো চা নিয়ে চলে এলাম, আর একটু ব্রেড সেকে নিয়েছিলাম, তো ব্রেড দিয়ে চাটা খেলাম। আর এখন আমার হাজব্যান্ড নিয়ে এলো জিলেপি আর মিষ্টি নিয়ে এসছে, চপ নিয়ে এসছে। অপেক্ষা না করিয়ে এবার বলেই ফেলি কোথায় যাচ্ছি। আসলে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ডিনার করতে। আসলে কিছুদিন আগে আমার মেয়ে আর আমার ননদের ছেলের বার্থডে গেছে। আমার শরীরটা খারাপ ছিল বলে আমি তো বাড়িতে চলে গেছিলাম, তো সেই কারণে দুজনের বার্থডে সেলিব্রেট করা হয়ে হয়নি আর কি একসাথে। তো ভাই বোন মিলে আজকে জেদ করেছে যে দুজনের বার্থডে একসাথে সেলিব্রেট হবে। তো চলো সেই কারণে আমরা সবাই মিলে যাচ্ছি ডিনার করতে। ওখানে গিয়ে একটা ছোট্ট মোট্ট করে বার্থডে সেলিব্রেট হবে, কেক কাটিং হবে। তো আমরা চলেও এসেছি, আর দেখো কেক কাটিংও হয়ে গেছে দুই ভাই বোনের।
আরে মামিকে দে, মামাকে দে।
আর এখন কেক খাওয়ানোর পর্ব চলছে। আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আর দেখো চলেও এসেছে। আর আজকে আমাদের স্টার্টারে রয়েছে ক্রিসপি চিকেন।
হ্যাঁ বিশাল, থামো, দাও না, দাও দাও, হয়ে গেছে।
হুম, দেন দেন দেন। মোবাইলে চার্জ নেই বাবা, এক পার্সেন্ট আছে, ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট। হওয়ার না।
সবার প্লেটটা দাও। আমাদের স্টার্টার চলে এসছে তাহলে। তোমারটার পিকচার কোয়ালিটি অনেক ভালো।
কোনটা? হ্যাঁ আমারটা তো, এটা কেন যেন খুবই ভালো।
একটু ফ্রাই
হ্যাঁ,
কেমন বল
হুম, দারুণ।
রিক?
মনে হচ্ছে চটপটা মুখরোচক।
চটপটা।
এটা চিকেন বাটার মশলা, এটা চিকেন কষা।
নানটা আগে খাবো নাহলে শক্ত হবে। তাহলে তোর গ্লাস এখানে, তোর গ্লাস এখানে রাখলাম।
কোনটা দেবো দাদা?
না, ঠান্ডা হয়ে যাবে বাবা,
হ্যাঁ, ফ্রাইডটা ফ্রাইড রাইসটা হয় নিয়ে।
ঠান্ডা হয়ে যাবে, আগে নানটা নিয়ে নে।
তুই দাও, দাও, দাও।
হ্যাঁ, মান্টিকে দিব মা?
ওই সুজিতা তুমি নাও এটা থেকে, আমি এখান থেকে নিই, আমি একটু বাটার প্রিয়।
তুই বাটার নান খাবা? বাটার,
তুমি কি ও তো তুমি কি খাবা?
তুমি কি বাটার নান খাবা মান্টি?
তুই কি বাটার খাবি?
হ্যাঁ ওদের থেকে এক পিস নেই, এখান থেকে এক পিস নিবো, হয়ে যাবে। নাও তুমি নাও।
তাহলে বাটারই না। আর তুমি তুমি কি খাবা, বাটার না ইয়ে?
কয়টা আছে? এই দেখো বাবা, এটা বাটার নান আছে, এটা নাও।
চলে আসছে।
এটা এই দুটো হলো প্রন ফ্রাইড রাইস,
বাটার নান খাও।
ফ্রন্টটা এদিকে দিই, ফ্রন্টটা হ্যাঁ এই পাশে দিয়ে দাও,
এই দুটো প্রন এই পাশে ম্যাডাম,
হুম হুম।
একটা এখানে দিয়ে দাও।
এই দুটো হলো আপনার চিকেন।
তো আজকে আমাদের ডিনারের সমস্ত কিছু চলে এসছে।
ওই কষা থেকে
তো আজকে অর্ডার
হুম
একটা দিত বা ওইটাই দিয়ে দেন।
করেছিলাম প্লেন নান অর্ডার করেছিলাম, বাটার নান, চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা,
কষা দিব?
অল্প
চিকেন হান্ডি, আর রয়েছে হলো
গ্রেভি?
গ্রেভি দাদা, চিকেন এত বড় চিকেন খাবো না, ছোট চিকেন আছে দাদা এখানে?
প্রন ফ্রাইড রাইস রয়েছে দুটো, দুটো চিকেন ফ্রাইড রাইস রয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, ওই দুটো আছে, দুটো আছে।
একটা আছে ছোট চিকেন, তাহলে এই বড় চিকেনটা একটু তুলে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে নেবো।
কেন রে খাও,
হুম, বেশি বড় ভালো লাগে না।
এটা দো পেঁয়াজ আছে না?
দো পেয়ে যাবে। কোথায়
না ঝোল শক্ত করে।
গ্রেভি দেবো?
হ্যাঁ অল্প গ্রেভি দাও।
বাস।
আপনাকে গ্রেভি দেবো?
হ্যাঁ হ্যাঁ দিন।
এটা বাটার মশলা। হ্যাঁ,
ভালো হয়েছে কষাটা।
জি, thank you.
এখন খাওয়া দাওয়া শেষে সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
মিঠি, আইসক্রিমটা নিস নাই?
প্লেটগুলো দেখালে বাড়ি শেষ, সব পরিষ্কার করে ফেলেছি একদম, কিচ্ছু বাকি রেখে নেই।
খাবারের শেষে বাচ্চারা খেলো আইসক্রিম কেক, আর আমরা খাচ্ছি স্প্রাইট। তো স্প্রাইটটা খেলে একটু হজম হয়ে যাবে। আর আর একটা জিনিস, এই মৌরিটা না খেলে কিন্তু মানে খাওয়াটাও একদম অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, চলো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে।
তুমি বাদ যাচ্ছ বলো,
দারুণ ছিল খাওয়া দাওয়া।
তুমি বাদ চলে গেল।
হুম
খুব ভালো খেলাম, একদম পুরো পেট ভরা, দারুণ
আস্তে আস্তে খা।
হুম
খেলাম, ভীষণই এনজয় করলাম আজকে।
আজকে কিন্তু সবাই মিলে খুব এনজয় করেছি, আর এখানকার খাওয়া দাওয়ারও কিন্তু খুবই দারুণ ছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।